কাউকে বাধ্য করো না কথা বলার জন্য। তুমি চুপ থাকো আর বুঝিয়ে দাও তাদের ছাড়াও তুমি থাকতে পারো। মানুষ কল্পনাতেই বেশি সুখী, সবচেয়ে বেশি দাম পাবে পাওয়ার আগে আর হারিয়ে ফেলার পর। জীবনসঙ্গী তাকেই বানাও যে শুধু তোমাকে না, তোমার পরিবারকেও সম্মান করে। জীবন খুব সস্তা, শুধু বেঁচে থাকার পদ্ধতিগুলো দামি। আঘাত যে করে সে ঠিকই ভুলে যায়, কিন্তু যাকে আঘাত করা হয় সে কখনো ভুলতে পারে না। আপন ভেবে কাউকে মনের সব কথা বলবেন না। এমন একটা সময় আসবে যখন তোমাকে তোমার কথা দিয়ে আঘাত করবে। একাকিত্ব শিখিয়েছে লোক দেখানো ভালোবাসার চাইতে একা থাকা অনেক ভালো। বদলে যায়নি একটুও, শুধু জেনে গেছি এই দুনিয়াটা কেমন। যেটা সহজে পাওয়া যায় সেটা হলো কষ্ট, যেটা কষ্ট করে পেতে হয় সেটা হলো সম্মান, যেটা মন থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা, যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটা হলো বন্ধু। মানসিকভাবে বড় হতে হলে ঠকতে হয়, হারাতে হয়, কাঁদতে হয়, মরে যেতে যেতে বাঁচতে হয়। কে বলেছে প্রেম একবার হয়? যে মানুষটি নির্লজ্জ তার বারবার হয়। বদলে যাওয়াকে ভয় পাই না, শুধু এমন একজন ছিল যার কাছে এটা আশা করিনি। এখনকার সম্পর্কগুলো অদ্ভুত। কথা হয় ফোনে, দেখা হয় ভিডিও কলে, রাগ প্রকাশ করা হয় স্ট্যাটাসে। সম্পর্কটা সেখানে টিকে থাকে যেখানে সম্পর্ক মন থেকে শুরু হয়, দরকার থেকে নয়। টাকা দিয়ে সব পাওয়া গেলেও মায়ের মতো স্বর্গ আর বাবার মতো ছায়া কখনো পাবে না। সম্মান আর ভালোবাসা মন থেকে হয়, লোভ দেখিয়ে নয়। মায়া জিনিসটা নেশার চেয়েও খারাপ। জীবনে দুজন মানুষকে কখনোই ভুলতে নেই, যে তোমাকে কষ্ট দিয়েছে আর যে তোমার কষ্টে তোমার সাথে থেকেছে। যখন দুনিয়া তোমায় দুর্বল ভাবে তখন জিতে দেখানো আরও বেশি জরুরি হয়ে পড়ে। যে হিংসা করে সে সবার আগে নিজের ক্ষতি করে। একা থাকতে ভয় পাই না, ভয় পাই মিথ্যা সম্পর্কগুলোকে। দায়িত্বের কাছে স্বপ্ন হেরে যায়। স্বপ্ন দেখা যায়, ধরা যায় না। জীবন ভাঙা যায়, গড়া যায় না। মন দেওয়া যায়, ফেরত নেওয়া যায় না। ভালোবাসার সৃষ্টি করা যায়, শেষ করা যায় না। যে মানুষটা মনের দিক থেকে অনেক ভালো হয় তার কপালটাই সবচেয়ে বেশি খারাপ, কারণ তার সহজ সরল মনটা নিয়ে সবাই খেলা করে। আবেগ হলো পছন্দের মানুষটিকে এক পলক না দেখে থাকতে না পারা। ভালোবাসা হলো পবিত্রভাবে ভালোবাসার জন্য প্রিয় মানুষটির কাছ থেকে দূরে থাকা। যে মানুষটা তোমাকে তার অন্তরের সমস্ত ভালোবাসা দিয়ে নিচে শূন্য হয়ে গেছে, তাকে কখনো খালি হাতে ফিরিয়ে দিও না। আর কিছু দিতে না পারলেও তার ভালোবাসার প্রাপ্য সম্মানটুকু তাকে অন্তত দিও।
বিশ্বাস খুব ছোট একটা শব্দ, এটা পড়তে 1 সেকেন্ড সময় লাগে, ভাবতে কয়েক মিনিট লাগে, বুঝতে কয়েক দিন লাগে, আর প্রমাণ করতে করতে সারাটা জীবন লেগে যায়। মোমবাতির ভেতরের সুতাটা মোমবাতিকে বলে, জ্বলছি তো আমি, কিন্তু তুমি কাঁদছো কেন? মোমবাতি বলল, যাকে হৃদয়ের মাঝে জায়গা দিলাম সে যদি জ্বলে যায়, অশ্রু তো ঝরবেই। মেয়েরা চাকরি না করলে বলবে আরামে খেয়ে বসে বসে মোটা হচ্ছে। চাকরি করলে রাতে বাড়িতে ফিরলে বলবে সেই মেয়ে দুশ্চরিত্রা। প্রেম না করলে বলবে অহংকারী। প্রেম করলে পাড়ার লোকের শত প্রতিবাদে না করলেও বলবে নিশ্চয়ই মেয়েটার দোষ ছিল। আর প্রতিবাদ করলে বলবে মেয়েটা আসলে খুব খারাপ। হ্যাঁ, এটাই হচ্ছে মেয়েদের জীবন। পৃথিবীতে সবচেয়ে বড় বেইমান হচ্ছে সময়, যা একবার চলে গেলে আর ফিরে আসে না। পৃথিবীতে সবচেয়ে স্বার্থপর হচ্ছে সুখ, বেশি দিন থাকে না। তার থেকেও বেশি স্বার্থপর হচ্ছে ভালোবাসা। সবার জীবনে সয় না। সবচেয়ে আপন হচ্ছে কষ্ট, যা সবসময় কাছে থাকে। আমরা শুধু মুখেই বলে থাকি সৌন্দর্য থাকে মনে, চেহারাতে নয়, কিন্তু বাস্তবে সবাই চেহারার সৌন্দর্য খোঁজে, মনের সৌন্দর্য নয়। জীবনের প্রতিটা ক্ষেত্রেই অভিনয় করতে হয়। সবচেয়ে বড় অভিনয় হচ্ছে সুখে না থেকেও সুখী হওয়ার অভিনয়। বরযাত্রী যাবার সময় মানুষ তোমার আগে আগে যায়, কিন্তু কেউ মারা গেলে মৃতদেহের পেছনে পেছনে যায়। অর্থাৎ মানুষ তোমার খুশিতে তোমার আগে থাকবে, কিন্তু তোমার দুঃখে তোমাকেই আগে ঠেলে দিবে। স্বপ্ন দুই প্রকার, একটা হলো আমরা নিজেরা যেটা দেখি, আরেকটা হলো অন্য কেউ যখন আমাদের স্বপ্ন দেখায়। নিজে দেখা স্বপ্ন ভেঙে গেলে যতটা না কষ্ট হয়, তার থেকেও বেশি কষ্ট হয় যখন কেউ স্বপ্ন দেখিয়ে স্বপ্ন ভেঙে চলে যায়। আকাশ দেখে বোঝা যায় দিন কেমন হবে, ফুল দেখে বোঝা যায় তার সুবাস কেমন হবে, মেঘ দেখে বোঝা যায় বৃষ্টি কেমন হবে, কিন্তু মানুষ দেখে বোঝা যায় না তার মনটা কেমন হবে। যে মানুষ হাজার কষ্টের মাঝেও তার প্রিয় মানুষটিকে মনে রাখে, সে সত্যিকার অর্থে ওই প্রিয় মানুষটিকে ভালোবাসে। সে তাকে কখনো ভুলতে পারে না। আমি ব্যর্থ হয়েছি, ঘুরে দাঁড়িয়েছি। আমি দুঃখ পেয়েছি, সামলে নিয়েছি। আমি ভুল করেছি, শিক্ষা নিয়েছি। আমি অনেক প্রতিকূলতা সত্ত্বেও লড়াই করে বেঁচে আছি। আমি নিখুঁত নই, আমি একজন মানুষ। এটাই আমার সবচেয়ে বড় পরিচয়। আমার যা আছে তাই নিয়েই আমি সুখী। তুমি তাকেই ভালোবাসো যে তোমার জন্য এক ফোঁটা চোখের জল ফেলবে, রক্ত নয়। কারণ চাইলে রক্ত খুব সহজে বের করা যায়, কিন্তু চোখের জল নয়। চোখের জল তো শুধু তার জন্যই বের হয় যাকে মানুষ সত্যিকারের ভালোবাসে। যদি আপনি জীবনে বারবার আঘাত পেতে থাকেন, তবে তার জন্য নিজেকে দোষী ভাববেন না, কষ্ট পাবেন না। শুধু মনে রাখবেন, যে গাছটির ফল সবচেয়ে বেশি মিষ্টি, সেই গাছটিতেই সবচেয়ে বেশি ঢিল ছুঁড়ে মারা হয়। আকাশের মেঘ যেমন বাতাসের আঘাতে দূর আকাশে ভেসে যায়, ঠিক তেমনি দুটো মনের মিলনের অন্তরঙ্গে ভালোবাসার যদি সন্দেহ শব্দটা কিঞ্চিত পরিমাণ স্থান পায়, সে ভালোবাসা পর্বতের অন্তরালে হারিয়ে যায়। চেয়েছিলাম হাজার কষ্টের মাঝেও একটু সুখ খুঁজে নিতে, কিন্তু কষ্টের মেঘগুলো এত কালো যে শত চেষ্টা করেও সুখটাকে আর খুঁজে পাওয়া যায় না। সুখের সঙ্গে টাকার কোনো সম্পর্ক নেই, তাকে শুধু চাহিদা মেটায়। সুখ যদি টাকা দিয়ে পাওয়া যেত, তাহলে ভালোবাসাটাও দোকানে বিক্রি হতো। যে মানুষটা অল্পতেই অনেক বেশি সুখী হয়, সে কিন্তু অল্প আঘাতেই অনেক বেশি কষ্ট পায়। আনন্দ পাবার ক্ষমতা যার যত বেশি, কষ্ট পাবার ক্ষমতাও তার তত বেশি। অল্পতেই ইমোশনাল হয়ে যাওয়া মানুষগুলো লাইফে অনেক বেশি ঠকে। পায়ের তলার মাটি শক্ত হলে কাঁধে হাত রাখার লোকের অভাব হয় না। স্বার্থপর মানুষের কাছে সম্পর্কের কোনো মূল্য নেই। যার হৃদয়ে ভালোবাসার অভাব নেই, খোঁজ নিয়ে দেখো, তাদের ভালোবাসার কেউ নেই। মধ্যবিত্ত হয়ে জন্মানোর চেয়ে ফকির হয়ে জন্মানো অনেক ভালো। ফকিরদের অভিনয় করতে হয় না, কিন্তু মধ্যবিত্তদের প্রতিনিয়ত সুখে থাকার অভিনয় করতে হয়। টাকা দিয়ে সব কিছু কেনা যায়, তবে ভালোবাসা নয়। দূরবীন দিয়ে সব কিছু দেখা যায়, তবে হৃদয় নয়। হারিয়ে গেলে সব কিছু পাওয়া যায়, তবে বিশ্বাস নয়। ভালো সময় কিংবা খারাপ পেরিয়েই যায়, কিন্তু কথার হৃদয়ে থাকা মানুষগুলো স্মরণীয় হয়ে থেকে যায়। লেবুর এক ফোঁটা রস যেমন হাজার লিটার দুধ নষ্ট করে দেয়, তেমনি মানুষের অহংকার তার হাজার ভালো গুণকে নষ্ট করে দেয়। একটা নির্দিষ্ট সময় বুঝতে পারবেন মৃত্যু ছাড়া আর কেউ আপনার অপেক্ষায় নেই। তার সাথে দূরত্ব বাড়াও, তার সাথে দূরত্ব বাড়াও যে কখনো তার নিজের দোষ স্বীকার করে না, অথচ তোমাকে সবসময় দোষারোপ করতে দ্বিধা করে না। নিজের দোষ স্বীকার করতে শিখুন, তারপর অন্যের দোষ খুঁজুন। কোনো কষ্ট চিরস্থায়ী নয়, একদিন না একদিন তার সমাপ্তি ঘটবে। কাউকে টাকা ধার দেওয়ার সময় নিজেকে মহান মনে হয়, আর সেই পাওনা টাকা চাইতে গেলে নিজেকে ভিক্ষুক মনে হয়। পরিবার মানে শুধু রক্তের সম্পর্ককে বোঝায় না, তোমার খুব দরকারে তোমার হাতটা ধরে যে সাথে থাকে সেটা হলো একটা পরিবার। সম্পত্তির জন্য কখনো ভাই বোনের সাথে সম্পর্ক নষ্ট করো না, কারণ ভাই বোনদের সম্পর্কের চেয়ে সম্পত্তি কখনো বড় হতে পারে না। আমি চঞ্চল ছিলাম, পরিস্থিতি শক্ত থাকা শিখিয়ে দিয়েছে। মনটা পরিষ্কার রাখো, হিসাব কর্মের হবে, ইনকামের নয়। নিজের প্রশংসা নিজেই করবেন, কারণ আপনার বদনাম করার জন্য তো সারা দুনিয়ার মানুষ আছে। অভিমানের সময় যে ফেরাতে চায় সেই প্রিয়জন।
সময়টা সেই আগের মতোই আছে, কিন্তু আগের মতো আনন্দটা আর নেই। কেউ আপন হয় না, না কেউ পর হয়। সব খেলাই দরকারের হয়। সকালে যে পেপারের দাম 10 টাকা, সেটা সন্ধ্যায় 10 টাকায় 1 কেজি পাওয়া যায়। সুতরাং অহংকারের কিছু নেই, সব কিছুই সময়ের ব্যাপার। যে যত বেশি মিশুক, মানুষ তাকে ততটা সস্তা ভাবে। আজকাল কাউকে কিছু বোঝানোর চেয়ে চুপ থাকা অনেক ভালো। মানুষকে সময় দিতে শেখো, সম্পর্ক একা একাই মজবুত হয়ে যাবে। শুধু ছেড়ে যাওয়াকে ঠকানো বলে না, পাশে থেকে অভিনয় করাকেও ঠকানো বলে। গায়ের রং কালো হলেও তাকে ভালোবাসা যায়, কিন্তু মনের রং কালো হলে তাকে কখনো ভালোবাসা যায় না।